আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রেজভীয়া ফোরাম বাংলাদেশ আয়োজিত আজকে মত বিনিময় সভার সম্মানিত সভাপতি শাহ সফি বদরুল আমিন রেজভী সুন্নি আল কাদরি সাহেব, আসলে একবারে শেষ সময় সময় অনেক কথা ছিল, বলার সুযোগ নেই। আসলে এই সংগঠন প্রথম ইসলামের প্রথম জীবনে কে করেছে? দয়াল নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কতটা সংগঠন করছে? হিজবুল হুজুর সহিত আরম্ভ কইরা সংগঠনের নেতৃত্ব সংগঠন করা, এটা রাসূল পাকের একটা বিধান। আর একটা আমাদের মহান রেজভী বাবা মুজাদ্দিদ জামান শের গাজী শের মিল্লাত, তিনিও এই সংগঠন করছেন। তিনিও কি করছেন? এই তিনটা সংগঠন করছিল দরবারে। তিনটা সংগঠনের মধ্যে তিনি বলছে যে আমি কোনো সংগঠন নাই, এক সংগঠন থাকবে আহলে সুন্নাতুল জামাত। মনে আছে কিনা খেয়াল করে দেখেন। তাই এই রেজভীয়া ফোরাম যেই সংগঠনটা, আমি আশা করি তাদের কাছ থেকে যে বাবাজান কেবলার মত আহলে সুন্নাতুল জামাত, মুক্তি কোন দলের? আহলে সুন্নাতুল জামাত। তাই রেজভীয়া ফোরাম মানে আহলে সুন্নাতুল জামাত। তো যাই হোক, অনেক কথার এখানে ছিল, কথা বলার সুযোগ নাই। একটাই, আপনারা যারা কষ্ট করে এই আয়োজন করছেন রেজভীয়া ফোরাম, কথাটা সেরকম, আর এটা ব্যাখ্যা হয়তো পরবর্তীতে হবে। তো আমি আশা করি যে এই সংগঠনকে আগিয়ে নেওয়ার জন্য সার্বিক সহযোগিতা আমাদের পক্ষে থাকবে। কি থাকবে? সার্বিক সহযোগিতা থাকবে। এটা তো মত মত প্রকাশের জন্য। আর এই সংগঠনে যারা আজকে তিনশো সাড়ে তিনশো লোক আসার কথা, আজকে প্রথম সংগঠনের আর কেন পরিপূর্ণ হলো না? যিনি আজকে প্রকাশ করবে, প্রকাশ তো আরো ওই পবিত্র ঈদে আজম ঈদে মিলাদুন নবীতে এটা প্রকাশ হয়েছে, কিন্তু আজকে রূপ দিতে চেষ্টা করছে। কিন্তু আপনারা প্রথমে যদি এলোমেলো হন, বাকি দিন কিভাবে করবেন? আমরা যে অনেকে বলছে যে সংগঠন আমরা বিলুপ্ত হয়, বিলুপ্ত হওয়ার কারণ কি? এক নম্বরে প্রেজেন্টেশন উপস্থিত হয় না। উপস্থিত না হওয়ার কারণ কি? মানে মনোমালিন্য, একজনের পেছনে আরেকজনে লাগাই দেয়। তো আমি অনুরোধ করব, আসলে সব দরবারে সংগঠন আছে, কিন্তু আমরা দরবারে সংগঠনের অভাব নেই। বেহিসাবি সংগঠন, একটারও কোনো কার্যক্রম নেই, একটারও নেই। বাবাজান কেবলা করেছে তালিম সুন্নাহ, বড় ভাইজান কেবলা করেছে, বাবা ভাইজানে এত চেষ্টা করছে সংগঠন করার জন্য, কিন্তু একটাও লাভ হয় না। এই যে আজকে দিন করছে, এটা বদনামের ভাগ নেওয়া যাবে না। আমি আশা করি এই সংগঠনের উত্তরোত্তর কামনা করি। এই রেজভীয়া ফোরামের দ্বারা জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে কথা বলার জন্য সেই সুযোগ সৃষ্টি করে দেয়। কারণ রেজভীয়া ফোরাম যদি আন্তর্জাতিকভাবে কথা না বলতে পারে, আজকে ওই যে কইলেন মিজান বাটপার মিজানুর রহমান, সে এত বড় কুফুরি করছে, অথচ দরবার কর্তৃপক্ষ থেকে একটা সাংবাদিক সম্মেলন করে প্রতিবাদ করে আমরা সুযোগ হয় নাই।
আমরা এই সংগঠনের মাধ্যমে আশা করি সাংবাদিক সম্মেলন করে যারা বেঈমান, যে নবীজির আদর্শের উপর আঘাত করেছে, কুঠার আঘাত করেছে, কিন্তু আজ কথা বলার মতো লোক নেই। আমরা ওই যে আলেমরা মাহফিলে কয়, আমিও কই, আমরা দুইকে মালিক হই, এই কথা কিন্তু কোনো জাতীয় পর্যায়ে আসে না, ইউটিউবেতে আসে না, মিডিয়াতে আসে না। আসে কেন? আজ মিজানুর রহমান মানুষের মাঝে মানুষের কাছে যায়, আজ অথচ কোরআন হাদিস অনুযায়ী ফা কালিলান মা ইউমিনুন, ইমানদারের সংখ্যা হবে কি হবে? কম হবে। তা আমরা কম হইলে কি ভেঙে যাব? এক রেজভী বাবা প্রচার করছে সারা পৃথিবীতে আহলে সুন্নাতুল জামাতের জাগানো উঠছে কিনা, এনে হাজার হাজার মৃত্যু সুন্নতকে চিন্তা করেছে। আজকে রেজভীয়া ফোরামকে স্বাগতম জানাই। আমি আমরা বয়স হয়েছে, তবে যত ধরনের সহযোগিতা আছে আমি রেজভিয়ার এই ফোরামকে সহযোগিতা করার জন্য আমি আশ্বস্ত করি এবং আমি অসমাপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। মামা আলাইনিল্লাহ বালাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।